আসসালামু আলাইকুম। ইন্ট্রো দেখেই বুঝে গিয়েছেন কী নিয়ে কথা বলতে যাচ্ছি। জি, কাঙ্ক্ষিত পামির কোলা এখন বাংলাদেশে খুব সহজেই পেয়ে যাচ্ছেন নয়াবনিক পেজে। তবে হইচই চলতেছে পামির কোলার প্রাইস নিয়ে। সকলের মনে ভালোই খুঁতখুঁতি কাজ করছে। চলুন এই বিষয়টা নয়াবনিকের সম্মানিত চেয়ারম্যান মাওলানা সাইফুল ইসলামের সাথে ডিসকাস করে আসি।
প্রাইসের ব্যাপারে বলতে গেলে জিনিসটার দাম তো মূলত ওই দেশের উৎপাদন হিসেবে জিনিসের দাম কম। আমরা যতটুকু জানি এটার দাম ওই দেশের আফগানি 20 টাকা, বাংলাদেশে এটাকে কনভার্ট করলে 35 থেকে 36 টাকা পড়ে। কিন্তু এটা আফগান থেকে বাংলাদেশ পর্যন্ত আসতে কয়েকটা ধাপে কয়েকটা হাত বদল হয়ে আসছে। এটা হলো বাংলাদেশের ইম্পোর্টাররা নিয়ে আসছেন, সেই হেরাত প্রদেশ থেকে এটা ট্রাকে যোগে পাকিস্তানে আসে। পাকিস্তান থেকে এই দীর্ঘ সময়ের ট্রাকের যে একটা ভাড়া, হাত বদল, সেখান থেকে তারপরে এটা দুবাই, দুবাই থেকে আবার এটা শিপে করে বাংলাদেশে আসা, এই যে হাত বদলের যে একটা ব্যাপার, যে অনেক খরচ, হ্যাঁ, আবার বাংলাদেশের যে একটা ভ্যাট ট্যাক্স আছে, প্রায় 300%-এর কাছাকাছি ভ্যাট ট্যাক্স, প্রায় 290% হবে ভ্যাট ট্যাক্স, হ্যাঁ, পার লিটারে সম্ভবত $1.50 করে পড়ে। এই জন্য আসলে মূলত এটার দামটা এত চড়া মূল্য হয়ে গেছে। অন্যান্য ইম্পোর্টেড পণ্যগুলা আপনারা বিভিন্ন ওয়েবসাইটে ইয়ে করে অনলাইন শপগুলোতে আপনারা ক্লিক করে দেখতে পাবেন যে ইম্পোর্টেড পণ্যগুলাও প্রায় কাছাকাছি, কোনোটা 270 পেপসি, 7 আপ, কোকাকোলা, হ্যাঁ, 270, 240, তারপরে 390, এইরকম রেট ইম্পোর্টেড পণ্যগুলা।
অনলাইন সবগুলোতে
সে তুলনায় এটা বেশি একটা দাম না।
সেম সেম বরাবর।
যাদের সাধ্য আছে তারা এটা গ্রহণ করবে, যারা একেবারেই পারবে না, যাদের সাধ্য নাই, তারা আমার মতে তারা দুটো করে ডাব খাবে।
আর যারা একেবারে পারবে না। আচ্ছা ঠিক আছে। তো কাস্টমাররা, আমাদের সম্মানিত কাস্টমাররা পামির কোলাটা কিভাবে পেতে পারে?
হ্যাঁ, কাস্টমাররা পেতে পারে, এটা তো এখন দুনিয়া এখন হাতের মুঠোয়, একদম সহজ।
আচ্ছা, হ্যাঁ,
নয়াবনিকে এক ঠোকা দিলেই সে পেয়ে যাবে। নয়াবনিকে আমাদের ওয়েবসাইট, নয়াবনিক ওয়েবসাইট অথবা নয়াবনিক পেজ আছে, হ্যাঁ, নয়াবনিকের পেজে সে ক্লিক করলেই, হ্যাঁ, আমার নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ, আমাদের সেল সেন্টারের লোক আছে, তাদের সাথে তারা যোগাযোগ করে মাল পৌঁছে যাবে।
নবীনিকের ওয়েবসাইট বা পেজে যোগাযোগ করলে। হুম
আমরা এখন একটা
হুম।
টেস্ট করে দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।